আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অশেষ আল্লাহ পাকের রহমতে আমি খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে যাচ্ছি, ফরিদপুর জেলা নগরকান্দা থানা তালমা ইউনিয়ন তালমা বাজার তালমারি হাট নামেই সুপরিচিত। আমাদের তালমা বাজারের হাটে আজ ধানের চারা বিক্রি হবে। প্রতিনিয়ত প্রতি বাজারেই ইনশাল্লাহ আল্লাহর রহমতে প্রতিজন কৃষক আনে এই বাজারে ধানের চারা বিক্রি করার জন্য। আজও বৃষ্টির দিনে অনেক ধানের চারা ওঠার কারণে, খদ্দের কম থাকার কারণে অনেকেই ধানের চারা নিয়ে ফেরত যাইতেছে। আজ অনেক ধানের চারা উঠছে আমাদের এই বাজারে। যাই হোক, মাশাল্লাহ অনেক সুন্দর। তবে কৃষক ভাইরা অনেক ধরনের কথা বলতেছে, আজ আমরা আনছি বিধায় মনে হয় বৃষ্টি হচ্ছে, এরকম ধরনের কথা, নানান ধরনের কথা। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই দেখবেন ফুল ভিডিওটা, যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন, নিত্য নতুন ভিডিও আরও পাবেন ইনশাল্লাহ আশা করি। আজ তালমা রেল স্টেশনের সাইডেই রেল ক্রসিং উপর দিয়েই তালমার ধানের চারা ওঠে। বিগত দিনে যেমন ধানের চারা উঠছে, আজও সেরকমভাবেই ধানের চারার বাজারটা মিলে থাকে। তাই প্রত্যেকটা লোক যার যার স্থান থেকে কৃষক ভাইদের জন্য দোয়া চাই। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য সুস্থতা কামনা করবেন, সবাই সবার স্থান থেকে সবার জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।